আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, রমিজ লাক্সারি ফার্নিচারের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে দেখাবো আমাদের শোরুমে কিন্তু একটি নতুন বেডরুম সেট নিয়ে এসেছি। আর এই বেডরুম সেট থাকবে একদমই রিজনেবল প্রাইস, একদমই কম দামে। আর এই বেডরুম সেটের নাম হলো দুবাই শেখ বেডরুম সেট। আর আমাদের সামনে আছে রমিজ লাক্সারি ফার্নিচার থেকে রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি। আমার দর্শকদের জন্য মানে রমিজ লাক্সারি ফার্নিচারের YouTube channel, Facebook page, TikTok, এই দর্শকদের জন্য কি বেডরুম সেট নিয়ে আসেন এটা?
জি, এবার নিয়ে আসছি Dubai Sheikh bedroom set version two, version two.
Dubai Sheikh bedroom set version two. আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
হ্যাঁ, এখানে থাকবে ছয় ফিট একটি কিং সাইজ খাট থাকবে, তারপরে একটি আকর্ষণীয় একটি সাইড বক্স থাকবে, তারপরে একটি ভ্যানিটি, ভ্যানির সাথে একটি টুল, তারপরে একটি ওয়ার্ডরোব, তার বিগ সাইজ একটি চার পাল্লার একটি আলমিরা থাকবে।
খাট থাকবে, সাইড বক্স থাকবে, টুল, ওয়ার্ডরোব, আলমিরা থাকবে।
জি, এটা হচ্ছে Malaysian M D F wood wood processing কাঠ দ্বারা তৈরি করা হয়েছে।
এটা মূলত তৈরি করেছেন কি দিয়ে আঙ্কেল? আচ্ছা, এটা গ্যারান্টি কতদিন থাকবে?
এটা গুণ প্রকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছরের।
দশ বছর। আচ্ছা, আমরা সর্বপ্রথম ডিটেলসে আলোচনা করব খাট নিয়ে।
জি, এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত ফিট কিং সাইজ খাটটা খুবই চমৎকার ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা, আমরা খাটের বিস্তারিত একটু বলি।
এই যে বাংলাদেশের সর্বপ্রথম এই ডিজাইনটা আমি সর্বপ্রথম নতুন তৈরি করছি।
হুম
তখন এক সপ্তাহ পরে দেখবেন অন্য শপে আমার আমার প্যাকেজটা কপি হয়ে গেছে,
আচ্ছা, রমিজ লাক্সারি ফার্নিচারে কিন্তু দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা বেডরুম সেট। আর এটা দ্বিতীয়বারের মতো অন্য কোথাও দেখলে মনে করবেন যে তারা কিন্তু কপি করে ফেলেছে,
কপি করে ফেলছে। কেননা আমি সর্বপ্রথম কোন সময় ভিডিওটা করছি ওইটা আপনারা ফলো করবেন, তারপর আপনারা অরিজিনাল মাল আর ডুপ্লিকেট মাল অবশ্যই লাইট আর দিন তফাৎ থাকবে।
যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ, যাচাই বাছাই করে কিনবেন, যেখান থেকে কিনেন ভালো জিনিস দেখে কিনবেন, আচ্ছা, কেননা ভুল মাল কিনা প্রতারিত হবেন না।
আচ্ছা ওকে আঙ্কেল, এটা হাইট কতটুকু আছে খাটের?
যে খাটটা দেখেন আমার পাঁচ ফিটের উপরে আছে, আমার থেকে উঁচা দেখেন, আমার থেকে অনেক উঁচা, ঠিক আছে।
আপনার থেকে উঁচা। ওকে, দেখতেই পাচ্ছেন। আর এটা কি গদি ফোম দেয়া আছে?
এরপরে যে এইটা দেখেন তুর্কি সুইচ বেল্ট, যেটা অরিজিনালটা, আমাদের ফেব্রিক্স গুলার নিজস্ব গদির কারখানা আছে, নিজস্ব বোর্ডের কারখানা।
হুম আচ্ছা
এখানে আমাদের শোরুমটা সামনে শোরুম, পিছনে কারখানা।
আচ্ছা,
এখানে যে কোনো ডিজাইন আমি কাস্টমাইজ করে তৈরি করতে পারি, যে কোনো ডিজাইন করতে পারি ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা, আর এটা কি শীট দিয়েছেন? অ্যালো শীট নাকি?
যে এলো শিট অরিজিনাল বাজারে এক নাম্বারটা, যেটা আপনার ময়সা ধরবে না, কোনো জং ধরবে না, তারপর কোনো কালার কোনো ডিসকালার হবে না, উন্নত মানের। এই যে আমাদের দেখেন, এই যে যে শেডটা দিছি, এই শেড গুলা কেউ আজ পর্যন্ত দেয় না, এটা ভাঙবে না, কিচ্ছু হবে না, ময়সা পড়বে না, কিচ্ছু হবে না, যে কালার এই কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেক স্টক আছে। ওকে, ঠিক আছে, দেখতেই পারলেন সম্পূর্ণ বেডরুমের সিটিং কিন্তু সম্পূর্ণ অ্যালো শীট ব্যবহার করা আছে।
জি,
এটা ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটি খাট থাকবে।
খাট, তারপরে এই যে same to same.
Head side leg side same to same design থাকবে। আচ্ছা
জি, তারপরে যে আপনি দেখেন এই যে সাইড বক্সটা খুবই চমৎকার ডিজাইন করছি, গর্জন বোর্ড দিয়ে এসে ডিজাইনটা খুবই চমৎকার করছি, দুইটা ডয়ার, এরপর নবগুলা দেখেন ডায়মন্ড নব দিয়ে, এরপর তালাগুলো উন্নত মানের তালা।
আচ্ছা, এবার ভ্যানিটিটা দেখেন।
ভ্যানিটিটা দেখেন দেখার মতন, আপুদের মায়েদের ক্রাশ। এখানে ভ্যানিটিটা একমাত্র চয়েসফুল আপুরা মনে হয় সবথেকে বেশিরভাগ এই ভ্যানিটি গুলো পছন্দ করে থাকে।
আচ্ছা,
তারপরে এখানে আমি ইউনিক একটা ডিজাইনটা নিয়ে আসছি। তারপরে আমাদের এই যে পায়াগুলা দেখেন, পিতলের পায়া, এই যে পিতলের পায়া, এই যে পিতলের পায়া, এই যে এই যে পিতলের পায়া, এই যে পিতলের পায়া, হ্যাঁ প্রত্যেকটা পিতলের পায়া আছে, সামনে পিছনে একই আছে।
পায়াগুলো সব পিতলের পায়া না, কখনো জং আসবে না। আচ্ছা ঠিক আছে, একই আছে না?
জি, তারপর ডয়ারগুলা দেখেন, ভিতরে স্পেস অনেক জায়গা রয়েছে, সম্পূর্ণ গর্জন বুট।
আচ্ছা, এটা ভিতর বাইরে সেম টু সেম কালার।
জি, সম্পূর্ণ হচ্ছে গর্জন বুট। ভিতরে স্পেসটা দেখেন একদম থাক রয়েছে, অনেক কসমেটিক গুলা রাখতে পারবেন।
আচ্ছা,
এখানে দেখেন অনেক কসমেটিক গুলা রাখতে পারবেন।
রাখা যাবে।
জি, এখান থেকে আপনি মিরর দেখা যাচ্ছে, এখান থেকে আপনি বসে দেখে সাজুগুজু করতে পারবেন, বসে তিন চারজন একসাথে করতে পারবেন সাজুগুজু।
ওকে, একটা টুল দেওয়া আছে।
ঠিক আছে, খুবই স্পেস জায়গা রয়েছে ইনশাআল্লাহ।
আচ্ছা, খুব স্পেস জায়গা আছে।
জি, তারপরে দেখবেন এই যে হ্যাঁ ওয়ার্ডরোবটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখতে পাচ্ছেন ভ্যানিটি একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার, একটা পাল্লা। হুম,
সামনের রূপটা দেখেন, খুবই ইউনিক একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, এই যে তালা, ইয়া তালাটা দেখেন, আমাদের হ্যান্ডেলটা দেখেন উন্নত মানের, ভিতরটা দেখেন খুবই স্পেস জায়গা রয়েছে, গর্জন বোর্ড দিয়ে এসে আমরা কাজ করেছি ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এখানে হ্যান্ডেল, এই যে ডোরগুলা দেখেন ভিতরে, হ্যাঁ ভিতরটা দেখেন সেম টু সেম, ভিতরে ভাই সেম টু সেম, এই যে দেখেন ভিতরে ভাই সেম টু সেম, হ্যাঁ same to same, হ্যাঁ
ডয়ারের ভিতরটা দেখেন, ভিতর বাইরে সেম টু সেম। দেখেন ভিতর বাইরে same to same colour রয়েছে। তাছাড়াও আপনারা যদি চান যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু এভরিথিং আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ। জি জি, এখানে একটা পাল্লা আছে।
এখানে একটা পাল্লা আছে,
তারপরে দেখতেছেন বিগ সাইজের যে আলমিরাটা দেখেন, খুবই চমৎকার।
আলমিরাটা দেখেন,
এই যে সামনের কানিসটা দেখেন, খুবই খুবই ইউনিক একটা ডিজাইন, যা দেখে তাদের পছন্দ হবে।
ইউনিক কোয়ালিটি,
এই যে স্পট লাইট দেওয়া হয়েছে এখানে, সামনে দেখেন আপনারা যে সাজুগুজু করার জন্য এখানে দুইজন, এই পাশে একজন এই পাশে একজন সাজুগুজু করতে পারবেন।
চারটা স্পট লাইট। হুম,
ভিতরে যে জায়গাটা দেখেন স্পেস অনেক জায়গা রয়েছে, অনেক বড় জায়গায়।
আচ্ছা,
পিছনটা দেখেন গর্জনের বুট। এরপরে এখানে দেখেন আপনি কোট হ্যাঙ্গার দেওয়া আছে।
গজনের বোর্ড, কোট হ্যাঙ্গার, আর দুইটা করে ম্যাগনেট থাকবে।
হ্যাঁ ম্যাগনেট ডবল দেখেন, ম্যাগনেট হাই ম্যাগনেট, কিন্তু লো ম্যাগনেট আমি দেই না, ঠিক আছে।
আচ্ছা, নিচেটা নিচে থাকবে একটা লকার থাকবে।
এরপর নিচে একটা লকার আছে, এখানে আপনার যে কোনো গোপনীয় জিনিস, আপনার নিজের পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ওকে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কিন্তু দর্শক।
হ্যাঁ, তারপরে দেখেন এই পাশে একটা হ্যান্ডেল, এই পাশে একটা দেখেন থাক, এই যে এই পাশে একটা থাক, তারপরে এখানে একটা থাক।
এরপর সামনে আছে মিরর গ্লাস, থাক সিস্টেম থাকবে,
ক্যারি করার জন্য এটা তিনটা পার্ট করা আছে, এই যে তিনটা পার্ট করা আছে ইনশাল্লাহ।
তিনটা পার্ট করা আছে, কানিকটাও আলাদা করা যাবে।
আপনি না কানিসটা ফিক্সড, এটা কানিসটা ফিক্সড, ঠিক আছে।
ওকে, আচ্ছা, কানিকটা ফিক্স থাকবে না।
তারপরে এলইডি লাইট দেওয়া দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, দেখতেই পাচ্ছেন দর্শক অসাধারণ চমৎকার মডেলের এই বেডরুম সেটটার নামও আমি আবারও বলে দিচ্ছি, Dubai Sheikh Dubai Sheikh bedroom set.
Dubai Sheikh bedroom set.
যারা কিনা চাচ্ছেন এই বেডরুম সেটটি নিতে সরাসরি কিন্তু রমিজ লাক্সারি ফার্নিচার শোরুমে চলে আসবেন। আসলে কিন্তু অবশ্যই যারা কিনা Romis luxury furniture YouTube channel, Facebook page, যারা টিকটক থেকে আসবেন তাদের জন্য আজকে ভিডিওতে থাকবে আপনার চ্যানেল, মানে আপনাদের শোরুমের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আসলে দর্শকদের এই বেডরুম সেটের কত টাকা প্রাইস দিয়েছেন?
জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
যে এই বেডরুম সেটটা যে কোনো শোরুমে যান, নিম্ন থেকে দুই লক্ষ থেকে আড়াই লক্ষ টাকা লাগবে। এটা দিয়ে দিচ্ছি টাকা। এটার সাথে ম্যাটের চাদর বালিশটা ফ্রি দিচ্ছি।
আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, আমাদের যে পর্যন্ত গাড়ি যায় আমাদের মাল পাঠিয়ে থাকি। আর যে কে মানে যখন আপনাদের আপনাদের বাড়িতে যখন গাড়ি মাল দিয়ে উঠাবে, যে লেবার চার্জটা আপনাদের নিজস্ব বহন করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর সর্বপ্রথম আমাদের কাছে যখন অর্ডার কনফার্ম করবেন, নিম্ন থেকে পাঁচ হাজার টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মালগুলো পাঠিয়ে দিব। হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের পিক আপ হাতে পেমেন্ট করে দিবেন।
ওকে ঠিক আছে আঙ্কেল। তো সরাসরি যারা ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমে যারা আসছেন শোরুমের ঠিকানা বলে দেবেন।
জি, আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তর আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রুমিস লাক্সারি ফার্নিচার। আর আমার গুগল ম্যাপে সার্চ দিলে লোকেশন রুমিস লাক্সারি ফার্নিচার আমার আমাদের লোকেশনটা দোকানের শোরুমটা পেয়ে যাবেন।
ওকে দর্শক, আচ্ছা দর্শক ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে এবং ফেসবুক পেজে লোকাল লোকেশন ম্যাপ শেয়ার করে চলে আসতে পারবেন।
হ্যাঁ জি
ইউটিউব চ্যানেলে কিন্তু সকল অ্যাড্রেস দেওয়া আছে।
জি
তো দর্শক আপনাদের কাছে অনুরোধ একটাই থাকবে, ভিডিওটি যে যেখানে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
জি।
তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।